বন্ধুরা, হাত পা কালো হয়ে যাচ্ছে, চামড়া বুড়িয়ে যাচ্ছে, হাত পা কুঁচকে যাচ্ছে, ময়লা পড়ে গেছে অতিরিক্ত, তাহলে এই উপায়টি করে নাও। এটি একদিনে তোমাদের হাত পা থেকে সমস্ত কালো জেদি ময়লা দাগ ছোপ দূর করে দিয়ে এরকমই হাত পা ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দেবে। হ্যাঁ বন্ধুরা, সবার প্রথমে আমাদের লাগছে এখানে এক পাতা শ্যাম্পু। তো এখানে দেখো একটি বাটির মধ্যে আমি শ্যাম্পু নিয়ে নিচ্ছি। তো তোমরা যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারো, 1 টাকা দামের এই ক্লিনিক প্লাস শ্যাম্পু কিংবা রেগুলার যে শ্যাম্পু তোমরা ব্যবহার করো, তো তোমাদের যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী শ্যাম্পু নিয়ে নেবে। আমি এখানে 1 চামচ মতন শ্যাম্পু নিয়েছি, আর এর মধ্যে আমি মেশাচ্ছি এখন লেবুর রস। তো এখানে মোটামুটি তোমাদের 10-12 ফোঁটা মতন লেবুর রস মেশাতে হবে। তো আমি যতটুকু তৈরি করছি তাতে আমার হাত এবং পা দুটোই পরিষ্কার হয়ে যাবে। তো এখানে লেবুর রসটা মেশাবার পরে আমি এখানে হাফ চামচ মেশাবো খাবার সোডা। খাবার সোডাটা হাফ চামচ এর মধ্যে দিয়ে এবার এটাকে ভালো করে গুলে নেবে। তো দেখবে এটা ফুলে ডাবল হয়ে যাবে এরকম, আর একদম ফেনা হয়ে আসবে। তো এটাকে খুব ভালো করে মিক্স করে নেবে। আর এইভাবে খুব ভালো করে মিক্স করে কিছুক্ষণ রাখার পরে দেখবে আবার এটা একদম নর্মাল হয়ে আসবে। তো তোমাদের খুব ভালো করে এটাকে মেশাতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেবার পর এইবার চলো হাত পা পরিষ্কার করি। তো এবার হাত পা পরিষ্কার করার জন্য দেখো বন্ধুরা, অনেকের কি হয়, গোড়ালিতে প্রচুর চামড়া শক্ত হয়ে যায় আর ডেড স্কিন হয়ে যায় কিংবা কড়া পড়ে যায়। অনেকে দেখবে গোড়ালির কাছে কড়া পড়ে যায়, পায়ে কড়া পড়ে। তাহলে তোমরা আগারোর এই ক্যালাস রিমুভারটা ইউজ করতে পারো। আগারোর এই ক্যালাস রিমুভারের মধ্যে 3টে হেড আছে আলাদা, একটা রেগুলার, একটা ফাইন আর একটা কোর্স। খুব অতিরিক্ত চামড়া মোটা খসখসে হয়ে আছে তাহলে কোর্সটা দিয়ে করতে পারো, রেগুলারটা দিয়ে রেগুলার বেসিসে করতে পারো, ফাইনটা দিয়ে একদম পালিশ হয়ে যায় গোড়ালি। তো আমি এখানে ফাইনটা দিয়ে করে নিচ্ছি, কারণ আমার পাটা তো যথেষ্টই পরিষ্কার, তাই এটা দিয়ে আমি করে নিচ্ছি। আগারোর এই ক্যালাস রিমুভারের লিঙ্ক থাকে নিচে ডেসক্রিপশন বক্সে, চাইলে তোমরা পারচেস করতে পারো। এর মধ্যে একটা এলইডি লাইটও আছে, দেখো তোমরা দেখতেও পাবে যে পা পরিষ্কার হয়েছে কিনা। আর এটাতে চার্জারের, যেমন কি আমরা মোবাইল চার্জ করি সেই রকমই একটা চার্জিং কেবল থাকে, সেটা দিয়ে তোমরা ইজিলি চার্জ করে নিতে পারো। তারপরে এরকম ব্রাশ দিয়ে পরিষ্কার করে এটা রেখে নিয়ে আবার নেক্সট টাইম ইউজ করতে পারো। সপ্তাহে একদিন করে এটা দিয়ে পা পরিষ্কার করে নিতে পারো এইভাবে। তো দেখো পাটা আমি গোড়ালিটা একটু পরিষ্কার করে নিলাম ভালো করে, আর আমি যার জন্য আমি তোমাদের দেখিয়েও দিলাম। গোড়ালিটা এইভাবে পরিষ্কার করে নেবার পরে ওই যে শ্যাম্পু দিয়ে আমি যে মিশ্রণটা তৈরি করেছি সেটা এবার আমি পায়ে খুব ভালো করে এইভাবে বুলিয়ে নিচ্ছি। দেখো তো এইভাবে পায়ে ভালো করে এটা মাখিয়ে নেবে, তাতে এই যে পা কালো কালো হয়ে আছে, পায়ে ট্যান পড়ে আছে, সেটা উঠে পরিষ্কার হবে। তারপর 5 মিনিট রেখে দেবে। 5 মিনিট এটা রাখার পরে তারপরে একটি ভিজে রুমাল দিয়ে কিংবা ভিজে টাওয়াল দিয়ে আগে পা থেকে এটা তুলে মুছে ফেলবে, তারপর জল দিয়ে পাটা ধুয়ে নেবে। দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে। একই পদ্ধতিতে তোমরা হাতেও এটা লাগাবে। হাতও অনেক সময় দেখবে কালো কালো হয়ে যায়, হাতেও ট্যান পড়ে, আঙুলের গাঁটগুলো কালো হয়ে যায়। এই যে মিশ্রণটা তৈরি করেছি আমি, যে রেমেডিটা, এখানে শ্যাম্পু, খাবার সোডা আর লেবুর রস দিয়ে, এইটা খুব সুন্দর হাত পায়ের কালো ময়লা, জেদি ময়লাকে পরিষ্কার করে। তো এইভাবে 5 মিনিট রেখে দেওয়ার পর একটুখানি রাব করবে এইভাবে, তারপরে তুলে নেবে। দেখো তোমরা নিজেরাই দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে কি না, কতটা ক্লিন আর পরিষ্কার লাগছে। জল দিয়ে ভালো করে ধুয়ে নেবে। জল দিয়ে হাত পা ধুয়ে আসার পরে হাত পাকে নরম আর সফট করার জন্য অল্প একটুখানি ভেসলিন নেবে। হ্যাঁ, এটা তৈরি করেও তোমরা রেখে দিতে পারো। যখন তোমাদের হাত পা পরিষ্কার করার প্রয়োজন হবে, হাত পা পরিষ্কার করে নিয়ে এটা লাগিয়ে নেবে, দেখবে হাত পা অনেক দিন নরম, সফট আর বেশ ফর্সা উজ্জ্বল থাকবে। তো ভেসলিনের মধ্যে একটুখানি মেশাবে অ্যালোভেরা জেল আর মেশাবে 8-10 ফোঁটা মতন নারকোল তেল। ব্যাস, এই তিনটে জিনিসকে মিশিয়ে নেবে আর এটা একটা ছোট্ট কৌটোয় ভরে রেখে দেবে। আর রাত্রে ঘুমাবার সময়ও তোমরা হাতে পায়ে এটা মেখে নিতে পারো একটুখানি, তাতে হাত পা নরম থাকে, সফট থাকবে। যতই কাজ করো, যতই জলের কাজ করো, রান্না করো, যাই করো, হাত পা কিন্তু সুন্দর থাকবে, পরিষ্কার থাকবে। তো এইভাবে ভালো করে এটা গুলে নিয়েছি, নিয়ে এবার হাতে পায়ে গোড়ালিতে ভালো করে এটা লাগিয়ে নেবে। আর হ্যাঁ, এটা হাঁটু এবং কনুইতে লাগাতে পারো, কারণ হাঁটু কনুইয়ের চামড়াও অনেক সময় খসখসে হয়ে থাকে, কালো হয়ে থাকে। তো হাঁটু এবং কনুইয়ের কালো ভাবও দূর হয়ে যাবে এটাতে। তো দেখো কত সুন্দর হাত পা কিন্তু পরিষ্কার ঝকঝকে হয়ে গেল। তো এইভাবে বন্ধুরা পায়েতেও দেখো আমি এটা লাগিয়ে নিচ্ছি, তাতে পায়ের পাতা নরম থাকবে, গোড়ালি নরম থাকবে, আঙুলের গাঁটগুলো কালো পড়বে না এবং আঙুলের গাঁটগুলো বেশ নরম, সফট আর ফর্সা উজ্জ্বল থাকবে। তাহলে বন্ধুরা এইভাবে হাত পা সপ্তাহে একদিন করে পরিষ্কার করো, দেখবে কি সুন্দর হাত পা পরিষ্কার ঝকঝকে থাকবে। তাহলে এটা অবশ্যই ট্রাই করো। আজকের ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে।